একজন ছেলে সন্তান বাবা মায় যতটুকু কষ্ট করে বড় করে, তেমনি একজন মেয়ে সন্তানও কিন্তু বাবা মা কষ্ট করে বড় করে। একটা ছেলের পিছনে যতটুকু টাকা খরচ করতে হয়, তেমনি একটা মেয়ের পিছনেও ততটুকু টাকা খরচ করতে হয়। একটা মেয়েকে পড়াশোনা করাইতে যেয়ে যত টাকা লাগে, একটা ছেলের পিছনেও তত টাকা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। ছোট্ট একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। আর প্রথমে যে ভিডিওর সামনে একটু কথা বলেছি, সেই কথাটা কেন বলেছি সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আর কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব। সত্যি বলতে কি, আমাদের বাংলাদেশ যতই ডিজিটাল হোক অথবা দেশের মানুষ শিক্ষিত হোক আর দেশটা যতই উন্নত হোক না কেন, তারপরও কিন্তু আমাদের এই সমাজে কিছু মানুষ আছে, তাদের মন মানসিকতা কখনোই উন্নত হবে না। আর তাদের যেই ব্যবহার আচরণ, এগুলো কখনো উন্নত হবে না। তেমনি একজন আলেম ফ্যামিলিতে একটা মেয়ে বিয়ে দেওয়ার পরেও সেই আলেম ফ্যামিলির মানুষের কাছ থেকে শুনতে হয় মেয়েটাকে যে তোমার বাবার বাড়ি থেকে কি দিয়েছে, কি এনেছো, এটা দিল না রে, সেটা দিল না রে। আসলেই একজন আলেম ফ্যামিলি থেকে যদি এই কথাটা শুনতে হয় সেই মেয়েটাকে, তাহলে আর এর চেয়ে দুঃখজনক কিছুই নেই। তো আসলে এই কথাটা আপনাদের মাঝে কেন বললাম জানেন? একটা মেয়ে কত কষ্ট পেলে এসে, আমার দুইটা মেয়ে যেহেতু আছে, বলতেছে আপু মেয়েদেরকে অনেক কষ্ট করে পড়াচ্ছেন, লেখাপড়া শেখাচ্ছেন, তারপরেও কিন্তু শ্বশুরবাড়িতে গেলে শুনতে হবে কি আনছে, বাবা কি দিয়েছে, মেয়ের বাবার বাড়ির থেকে কি দিয়েছে। তো আমি কৌতূহল বশত তাকে জিজ্ঞেস করলাম, কেন এই কথাটা বললেন ভাবি আপনি? তখন আমাকে বলল, দেখেন আমাদের বাংলাদেশে আমি আলেম ফ্যামিলি কি আর হচ্ছে আপনার জেনারেল লাইনের মানুষই কি, সবার মন মানসিকতা একই রকম। শ্বশুরবাড়ি থেকে ছেলেকে কি দিছে, ছেলের ফ্যামিলিকে কি দিছে, তাদের বাবা মাকে কি দিয়েছে, এটাই হচ্ছে মেন কথা। তো সেই মেয়েটা যত সুন্দরী হোক অথবা শিক্ষিত হোক, মার্জিত হোক, সেটা কিন্তু ম্যাটার করে না। কিন্তু মেয়েটা যখন দেখতে যায় তখন এগুলো ম্যাটার করে। মেয়েটা যখন শ্বশুরবাড়িতে আসে, আসার পরে কিন্তু এইগুলো বাদ বিচার করে পাতা পাড়া প্রতিবেশী এবং কি ফ্যামিলির লোকজন এই সমস্ত কথাগুলো মেয়েদেরকে বলে। তো মাঝে মাঝে চিন্তা করি, আসলে মেয়েদেরকে অনেক কষ্ট করে মানুষ করতেছি, পড়াশোনা করাইতেছি, আমাদের তো কোনো জীবনের সঞ্চয় আমরা রাখতেছি না, সবই তাদের পিছনে দিচ্ছি। জানি না হয়তো তাদেরও এরকম শ্বশুরবাড়িতে শুনতে হবে কি না। একটা পর্যায়ে আসলে এখন বুঝতে পারি যে মেয়েরা যতই শিক্ষিত হোক না কেন, শ্বশুরবাড়িতে গেলে কম বেশি মানে বাবা মার যে একটা কষ্ট, সেটা তারা শ্বশুরবাড়ি থেকে কি দিল কি দিল না, এগুলো তারা ঠিকই আসলে পায়, মানে এই কথাগুলো তাদেরকে শুনতে হয়। তো কথায় কথায় মেয়ের বাবাকে হয়তো উনিশের থেকে বিশ হলেই বলবে ফকিন্নির মেয়ে, গরিবের মেয়ে, এগুলো আসলে বলা ঠিক না। তবে এই মন মানসিকতা যত মানুষের দিন দিন কমবে ততই ভালো। আর যদি এগুলো আসলে চেঞ্জ না করে, প্রতিটা মেয়ের বাবা এবং কি মেয়ের মায়ের অনেক কষ্ট। যাদের মেয়ে আছে এবং কি মেয়ে বিয়ে দেওয়া হয়ে গেছে তারাই জানে কতটা কষ্ট হচ্ছে। তো যাই হোক, আসলে এই জন্য এই কথাটি বললাম। আর আজকে কি কি রান্না করলাম সেগুলো তো সবই আপনাদের মাঝে শেয়ার করতেছি একটা একটা করে। আসলে আশেপাশে যেই ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনা ঘটনাগুলো দেখার পরে চিন্তা ভাবনা করতেছি যে আমাদেরও তো আল্লাহ পাক মেয়ে দিয়েছে, তাহলে হয়তো আমাদের মেয়েগুলোও তো এরকম কম বেশি সবাই সবার কথা এরকম শুনতে হবে। তো আমি চাই, আশা করি মানুষের চিন্তা ভাবনার একটু উন্নতি হোক, আর মানুষের চিন্তা চেতনার আসলে উন্নত হওয়াটা উচিত। দেশ উন্নত হইলে হবে না, আর দেশ ডিজিটাল হইলেও হবে না। মানুষের মনের দিক থেকে যদি উন্নত না হয় তাহলে কোনোই লাভ নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।